লাইট তোমাকে দিয়ে লাগবে না, আমি দিই।
হ্যাঁ,
স্লোগান দেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ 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 মুজিব, শেখ শেখ মুজিব, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
ল ল ল সালাম, ল ল ল সালাম। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইউনূস
ওকে।
ইউনূস অবৈধ সরকার
অবৈধ সরকার,
মানি না, মানব না,
অবৈধ সরকার, অবৈধ সরকার,
মানি না, মানব না, মানি না, মানব না,
অবৈধ সরকার, জয় বাংলা, জয় বাংলা, জয়।
মানি না, মানব না। জয় বাংলা, জয় বাংলা।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমার দৃষ্টিতে ছাত্রলীগ এ প্রজন্মের তৃতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধা। কারণ যে ভিডিওটি আপনারা দেখলেন সেই ভিডিওটিতে অনেকগুলো বিষয় স্পষ্ট হয়েছে। শহীদদের প্রতি ভালোবাসা জাগাতে হবে, শহীদদের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে, ভাষা শহীদদের ভুলে গেলে চলবে না। পলাতক হলেও, নিষিদ্ধ ঘোষিত হলেও, নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ হলেও তারা কিন্তু তাদের যে ভূমিকা সেটা এখানে পালন করেছে। যে কারণে আমি বলেছি তাদেরকে বলা যায় তৃতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধা। এবং একই সাথে আপনারা দেখবেন পুলিশকেও কিন্তু তারা শ্রদ্ধা করেছে এখন এখানে, কারণ যে স্লোগান তারা দিয়েছে আপনি দেখবেন যে ভেতরে শহীদদের প্রতি শ্রদ্ধা ছিল, আবেগ ছিল, আবার পুলিশও যাতে ধাম করে ধরে না ফেলে আইসা, পুলিশ যাতে ধরে নিয়ে না নিয়ে যায় আইসা, সেটার প্রতি কিন্তু তারা বিশেষভাবে সম্মান দেখিয়েছেন। যে কেউ যদি পাশ থেকে আবার পুলিশকে ফোন করে দেয় যে এখানে নিষিদ্ধ ঘটিত সংগঠন ছাত্রলীগের ছেলেপেলেরা মিছিল করছে, শহীদদের প্রতি শ্রদ্ধা দিচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু তারা খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে সচেতন থেকেছেন। জনগণকে শ্রদ্ধা করা। এই ভিডিওটি এই ভিডিওতে আমরা শিক্ষা পাই যে কিভাবে নিষিদ্ধ ঘোষিত সংগঠন জনগণকে শ্রদ্ধা করতে পারে। দেখেন যেই কণ্ঠে তারা স্লোগান দিয়েছে, যেই যেই ভয়েস তারা রেজ করেছে, যেই ভয়েসের বিট তারা মানে সীমিত রেখেছে। সাধারণত যখন আমরা বলি, সামান্য একটা স্লোগান দেই, ধরেন যে অমুক ভাইয়ের আগমন, সামনে হোগা পিছে ধন, তাহলেই কিন্তু আমাদের একটা বিট বেড়ে যায়, একটা লেভেল, গলার উচ্চতা কিন্তু হাই হয়ে যায়, স্কেল। আমি যদি আপনাকে আপনাদেরকে শৈল্পিক ভাষায় বোঝাইতে চাই তাহলে বলা যায় গলার স্কেল কিন্তু বেড়ে যায় এই ধরনের ব্যাপারগুলোতে। কিন্তু আপনি খেয়াল করবেন পুরো ভিডিওতে কখনোই তারা এই সবগুলো ভাইরা, ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠনের এই ভাইরা কিন্তু গলার স্কেলটাকে কিন্তু একদম সীমিত রেখেছে এবং তাদের কন্ট্রোলে রেখেছে। তাতে করে কি হয়েছে যে জনগণকে তারা তারা শ্রদ্ধা করেছে, পুলিশকে তারা শ্রদ্ধা করেছে, একই সাথে কিন্তু তারা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে। এবং যেটা জরুরি, একই ভাবে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবকে শ্রদ্ধা করেছে, তাদের নেতাকে শ্রদ্ধা করেছে। এবং পরিশেষে যেটা জরুরি ছিল যে তারা পুলিশকে মাথায় রেখে জোরে স্লোগান দেয় নাই, জনগণকে মাথায় রেখে জোরে স্লোগান দেয় নাই, কিন্তু তারা কিন্তু প্রতিবাদও করেছে একই সাথে। তারা বলেছে এই যে অবৈধ, আবার একজন বিষয়টা কিন্তু একজন ভুলে গেছিল, একজন অনেকেই যেহেতু একটা অনেকগুলো দোচন একসাথে মাথায় নিয়ে কাজ করতে হচ্ছে চাচ্ছে, সাবজেক্ট কিন্তু তারা ভুলে গেছিল এবং কেউ একজন পাশ থেকে মনে করিয়ে দিয়েছে যে অবৈধ সরকারের বিষয়ে বলতে হবে, এবং তারা বলেছে ইউনূস সরকার অবৈধ, এটা মানে না, মানবে না, এবং এই প্রতিবাদটাও করেছে। এবং যখন এই প্রতিবাদটা করেছে সেখানেও তারা কিন্তু ইউনূস সরকারের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখেই প্রতিবাদটা করেছে, কারণ গলার স্কেল কিন্তু বরাবর একই রকম ছিল, গলার স্কেল তারা বাড়ায়নি। সাধারণত হয় কি, আপনার সাথে আমার মন মালিন্য হয়েছে, আমাদের বাঙালি কালচারের একটা স্বভাব আছে যে আমরা গলার বিট, গলার স্কেল আমরা হাই করে ফেলি, কিন্তু এখানে আপনি যদি দেখেন খুব গুরুত্বপূর্ণভাবে খুব শ্রদ্ধার সাথে এই যেই কথাগুলো বলছে ইউনূস সরকার তারা মানে না, মানবে না, ক্ষমতা হটাই দিবে, এই কথাগুলো কিন্তু তারা খুবই সুন্দরভাবে গলার স্কেল মেনটেন করেছে, মেনটেন করে তারপর প্রতিবাদটা করেছে। তার মানে যেই স্কেলটা বাড়ানোর কথা ছিল ক্ষেপে গিয়ে উত্তেজিত হয়ে, সেই স্কেলটা কিন্তু তারা বাড়ায়নি। সর্বোপরি বঙ্গবন্ধুর প্রতি তারা শ্রদ্ধা জানিয়েছে। এই সব কিছু যখন আপনি পর্যালোচনা করেন তখন আপনার কাছে মনেই হবে যে বর্তমান নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সত্যিকার অর্থে তারা যুদ্ধ করে বেঁচে আছে এবং তাদের তারা আসলে তৃতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধা। কারণ এত বাইন্ডিংসের ভিতরেও তারা কিন্তু তাদের যে কার্যক্রম, তাদের যে কাজ চালিয়ে যাচ্ছেন। এর আগে আমরা দেখেছি আমাদের নরসিংদীর বাবু ভাই, বাবু ভাইয়ের আগমন সামনে হোক পিছে ধন, আওয়ামী লীগের নেতা, তো বাবু ভাইয়ের সম্মানেও তার কিছু ছেলে পেলে বক্তব্য বাবু ভাইয়ের ছবি পিছনে রেখে মুখোশ মাস্ক পরে তারপর কিন্তু শ্রদ্ধা ভক্তি দিয়েছেন। তো এই সব কিছু যখন আপনি পর্যালোচনা করেন তখন আপনি কিন্তু বলতেই হয় যে ছাত্রলীগের যে ভাইরা, বিশেষ করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যে ভাইরা, এত প্রতিকূল অবস্থার মধ্যেও যে তারা প্রতিবাদ করছেন, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন, অবৈধ সরকার বলে দাবি করছেন, জনগণকে শ্রদ্ধা করছেন, কারণ জনগণ ধরে ফেললে তো আবার আবার আরেক দোষণ গণপিটুনি, সেটার প্রতি মাথায় রাখছেন। এবং পুলিশ ডিপার্টমেন্ট, যেহেতু পুলিশ ডিপার্টমেন্ট একটা লম্বা সময় কিন্তু পুলিশ ডিপার্টমেন্টকে কোথাও না কোথাও মানে একদম জাতা হিসেবে ব্যবহার করা হয়েছে, তো পুলিশ ডিপার্টমেন্টকেও কিন্তু তারা শ্রদ্ধা রাখছেন, কারণ তারা চিন্তা করছেন যে যেই পুলিশ ডিপার্টমেন্টকে আমরা এইভাবে ব্যবহার করছি, সেই ডিপার্টমেন্ট আজকে চাইলেই কিন্তু আমাকে একটা বিপাকে ফেলতে পারে, সেই দিকেও তারা নজর রেখেছেন। একটা একটা দল, একটা গ্রুপ, একটা সংগঠন কতগুলো মাথায়, কতগুলো বিষয় মাথায় রেখে তারপর তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এবং সর্বোপরি এই রিস্ক তারা কেন নেবেন? কারণ এক্সকিউজ মি, এই রিস্ক তারা এই জন্য নেবেন কারণ তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, এবং যার ফলে আমি ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ভাইদের প্রতি শ্রদ্ধা রাখছি এবং তাদের যে দেশের প্রতি, দশের প্রতি কমিটমেন্ট, সেটার প্রতি ভালোবাসা রাখছি। এবং আমি মনে করছি যে পলক ভাইয়ের মতো বলতেই হয় যে যুদ্ধ করে বাঁচতে হবে, বঙ্গ বঙ্গবন্ধু নাকি শিখিয়ে গেছেন। তো আপনারা যারা দেখছেন ভিডিওটি, প্রিয় সহযোদ্ধারা, আপনারা আপনাদের মতামত দেবেন। ছাত্রলীগ ভাইদের যে এই যে শ্রদ্ধা মানুষের প্রতি, জনগণের প্রতি, পুলিশের প্রতি, বঙ্গবন্ধুর প্রতি, শহীদদের প্রতি, এইটা নিয়ে, এবং যে গলার স্কেল, যেই গলার স্কেলে তারা বলছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, লও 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 সালাম, ওই বাংলা। আরেকটা ভিডিওতে দেখেছি কিছু ভাইরা বলছে শেখ হাসিনা ফিরবে বীরের বেশে, চার পাঁচজন মিলে একসাথে হয়ে শেখ হাসিনা ফিরবে বীরের বেশে। এই যে একসাথে প্রতিবাদ, এই যে মাঠে থাকা, মুখোশ পরে হেলমেট লাগিয়ে, হেলমেটটা কিন্তু তারা একটা শ্রদ্ধার জায়গায় রেখেছেন, কারণ সবকিছুর পরে যে তাদের যে সিগনেচার ব্যাপারগুলো ছিল, যেমন হেলমেট আমরা ছাত্র আন্দোলনের সময় দেখেছি, এর আগেও যখন রাস্তাঘাটের নিয়ে পরিবহন, সড়ক পরিবহন নিয়ে আন্দোলন হয়েছে, তখন হেলমেটটা তারা ইন্ট্রোডিউস করেছে যে তাদের এটা অফিসিয়াল একটা প্রোডাক্ট ছাত্রলীগের, তো সেটাকেও তারা কিন্তু বহন করেছে। তো সব মিলিয়ে আমার মনে হয়েছে যে এই ভাইদের প্রতি আমাদের শ্রদ্ধা রাখা উচিত। প্রিয় দেশবাসী, আপনারা কি ভাবছেন তাদের এই এত সুন্দর কার্যক্রমটা নিয়ে? আপনি আপনাদের মতামত জানাবেন। Susmoy শরীফ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় বাংলা। সেখানে না ফিরবে পীরের বেশে, লা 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 সালাম। জয় বাংলা। ফলো দিয়ে দিন, সাবস্ক্রাইব করে দিন। লেখা নিছি মনে থাকে না।
লাইট তোমাকে দিয়ে রাখবেন, আমি দিই।
হ্যাঁ।
ধরে দেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, শেখ শেখ মুজিব, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ল ল সালাম, ল ল ল সালাম। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইউনূস ইউনূস অবৈধ সরকার।
ওকে। অবৈধ সরকার
মানি না, মানব না।
অবৈধ সরকার, অবৈধ সরকার, অবৈধ সরকার, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, শেষ করো।
মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।